হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারের SEC Bengali অর্থাৎ কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলির আজকে দ্বিতীয় অধ্যায় থেকে 6 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া এই পার্টটা থেকে। তো বাংলা ভাষার সংযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলিটা প্রত্যেকেরই রয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই রয়েছে যারা Major কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো ফার্স্ট সেমিস্টারে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। এবং যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, কোর্স করবে, আমাদের কাছে নোটস নেবে, সাজেশনস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। সেটা হচ্ছে ইন্টারভিউ নেওয়া বা সাক্ষাৎকার গ্রহণ। এই পার্টটা থেকে তোমরা 6 নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে আজকের আলোচনার বিষয়। প্রথম প্রশ্ন, তুমি একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদের জন্য আবেদন করেছো, সেই সাক্ষাৎকার প্রদানের একটা খসড়া প্রস্তুত করো। প্রশ্ন নাম্বার 2, সাক্ষাৎকার গ্রহণের ক্ষেত্রে যে যে বিষয়গুলি মাথায় রাখা উচিত সেগুলি উল্লেখ করো। প্রশ্ন নাম্বার 3, একজন সফল সাক্ষাৎকার গ্রহণকারীর কি কি গুণ থাকা প্রয়োজন তা বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণের বিভিন্ন ধাপ যেমন প্রস্তুতি, প্রশ্নকরণ এবং মূল্যায়ন এই পদ্ধতির উপর আলোচনা করো। এই চারটে প্রশ্ন আমি রেখেছি তোমাদের এই সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া থেকে। তোমরা এই প্রশ্নগুলো যদি পড়ে যাও, আশা করছি এখান থেকে যদি দেয় এই চারটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন দেবে, তো অবশ্যই তোমরা কমন পাবে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, অনেকেই জিজ্ঞেস করেছিলে যে স্যার আপনাদের অনলাইনের কোর্স ফিটা কত। তো আমাদের এখানে অনলাইন এবং অফলাইন উভয় মুডেই পড়ানো হয়। এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে পড়বে তাদের জন্য পুরো Major কোর্সের জন্য, মেজরের সাথে সাথে যারা অল সাবজেক্টগুলো পড়বে আমাদের কাছে তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস। এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো এরপরে আমরা আরেকটা পেপারের সাজেশন নিয়ে আসবো, যেটা হচ্ছে তোমাদের পার্ট 4 ভিডিও আসবে, সেখানে আমরা আলোচনা করবো 12 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.